আপনার পার্সোনাল tiktok আইডি কিভাবে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন, আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো স্টেপ বাই স্টেপ মোবাইল স্ক্রিনে গিয়ে। এখন কথা হচ্ছে আপনাকে তার আগে বুঝে নিতে হবে যে পার্সোনাল থাকলে কি হয় আর আপনি যদি বিজনেসে কনভার্ট করেন তাহলে ওখানে থাকলে কি হবে। দেখুন, প্রথমত আমি আপনাদেরকে দুইটা জিনিস বুঝিয়ে দিই। একটা হচ্ছে পার্সোনাল, ওইটা হচ্ছে নিজের প্রাইভেট, মানে খুব অল্প সংখ্যক ভিউজ আপনি পাবেন, যারা আপনাকে শুধু ফলো করেছে তাদের কাছে আপনার ভিডিওগুলো যাবে যখন আপলোড করবেন, ঠিক আছে? মানে পার্সোনাল বলতে নিজের ব্যক্তিগত আর কি। আর যদি আপনি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করেন তাহলে কি হবে, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন তখন এটার এই বিজনেসের ভিডিওটা আপনার অনেকের কাছে কিন্তু ওরা ইমপ্রেশন পাঠাবে, ঠিক আছে? অনেক ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এটা বিজনেস অ্যাকাউন্ট, ঠিক আছে? আর পার্সোনাল অ্যাকাউন্ট থাকলে বা প্রাইভেট অ্যাকাউন্ট থাকলে ওইটার ভিউজ শুধু ওইগুলোই পাবেন যেগুলো আপনার ফলোয়ার আছে। আপনার যদি 200 ফলোয়ার থাকে তাহলে ওই 200 ফলোয়ারের কাছে আপনার ভিডিওটার ইমপ্রেশন যাবে। আর যদি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করেন তাহলে কি হবে, আপনার 200 ফলোয়ার থাকলে আরও 200 লোকের কাছে এক্সট্রা ওরা আপনার যে ভিডিওর ইমপ্রেশন আছে ওইটা পাঠাবে। সো বিজনেস অ্যাকাউন্টের এই একটা বেনিফিট আছে, আপনার ভিডিওতে ভিউজ বেশি পাবেন। আর একটা কথা হচ্ছে ওইটার সাথে সাথে আপনার ভিডিওর ক্যাটাগরি, আপনার এই tiktok অ্যাকাউন্টের ক্যাটাগরি ওটা কিন্তু সেট করতে হবে। আপনি যদি ফানি ভিডিও বানান, ঠিক আছে, বা এন্টারটেনমেন্ট কমেডি ভিডিও বানান, তাহলে আপনার ক্যাটাগরি যদি থাকে বিজনেস বা টেকনিশিয়ান বা আপনার ড্রাইভিং বা আপনার ফ্যাশন শো, এরকম যদি কোনো ক্যাটাগরি থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওর এঙ্গেজ বেশি বাড়বে না আর ভিডিও কিন্তু ভিউজ বেশি আসবে না। কারণ এক ভিডিওর ক্যাটাগরি যদি অন্য একটা ভিডিও দিয়ে অন্য একটা ক্যাটাগরি দিয়ে রাখেন এক ক্যাটাগরি ভিডিওতে, তাহলে কিন্তু ভিডিওর এঙ্গেজ বেশি বাড়ে না। সো আমি আজকে সম্পূর্ণ সবকিছু দেখাবো আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে যে কোন ভিডিওতে কি ক্যাটাগরি দিবেন। আপনার যদি ফানি ভিডিও হয় তাহলে আপনি কমেডি ক্যাটাগরি দিতে পারেন, বা এন্টারটেনমেন্ট আছে, বা আরও স্পোর্টস আছে। যদি খেলাধুলা কোনো ভিডিও বানান তাহলে কিন্তু স্পোর্টস আছে, বা আপনি যদি ব্লগিং করেন ছোট ছোট মিনি ব্লগিং, তাহলে কিন্তু ওখানে ব্লগিংও আছে। সো সম্পূর্ণ সব ক্যাটাগরি কিন্তু ওখানে দেওয়া আছে, আপনার ভিডিও অনুযায়ী আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আর একটা কথা হচ্ছে, আমি এখন মোবাইলে কি আপনাদেরকে দেখাবো, আপনি ভালো করে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি নিজেই মোবাইল থেকে আপনি দেখে দেখে করে নিতে পারবেন। সো ভিডিও আপনার যে tiktok আইডিটা, এটা কি পার্সোনাল নাকি প্রাইভেট, এটা আপনি কিভাবে বুঝবেন? আপনি ওখানে গেলেই আমি ভিডিওটাতে সম্পূর্ণ সবকিছু দেখে দেবো, আপনি দেখলেই বুঝতে পারবেন। সো আমি দেরি না করে ভিডিওটা শুরু করলাম স্ক্রিনে গিয়ে। তার আগে একটা রিকোয়েস্ট করবো আপনাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে শেষের দিকে গিয়ে আপনার যদি উপকার হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আর যদি চ্যানেল নতুন হন তাহলে কিন্তু রিকোয়েস্ট আবার করতেছি, যদি চ্যানেল নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, ওখানে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু দেখাবো। সো আমি আজকে এই ভিডিওতে দেখাবো আপনি কীভাবে আপনার tiktok পার্সোনাল আইডিকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। সো জাস্ট আমি tiktok আইডি এখন ওপেন করব। ওপেন করার পরে কী হয়, কীভাবে কী করতে হয়, কীভাবে কী করতে হয় সব কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে বলি।
ইসলাম সাহেব আছে।
সো ফার্স্ট আপনাকে tiktok id open করার পরে এরকম যখন ফেস আসবে তখন আপনি কী করবেন, এখানে নিচে আপনার যেই প্রোফাইল লোগো আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর এরকম আপনার আইডি চলে আসবে, ঠিক আছে। সো আইডি আসার পর আপনি দেখবেন যে এখানে 3 ডট উপরে কর্নার একটা অপশন আছে, আমি আবার দেখিয়ে দিই, এরকম 3 মাইনাস একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করতে হবে। সো আমি এখন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটিংস নামে একটা অপশন চলে আসছে, ঠিক আছে। গোল সেটিংসের মতো একটা অপশন চলে আসছে, আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। আরেকটা কথা বলি আপনাকে, আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিবেন, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে আপনার কাছে যদি মনে হয় যে সাবস্ক্রাইব করার মতো তাহলে করবেন। সো তারপর কি হবে, তারপর কি করবেন, আপনি এখান থেকে প্রাইভেসিতে অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে? অ্যাকাউন্টে ক্লিক করবেন আপনি, আমি দেখিয়ে দিই অ্যাকাউন্টে ক্লিক, আমি এখন অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন যে switch to business account, switch to business account এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন। সো আপনি জাস্ট এই সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আসছে, hi Kawsar Khan, welcome to business account. এরকম আপনার আইডির নাম যেটা আছে সেটা চলে আসবে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে? সো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার এখানে আসছে নেক্সট, আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবারও নেক্সটে দিবেন, আবারও নেক্সটে দিবেন। এরকম যতগুলো আসবে সবগুলো নেক্সটে দেওয়ার পরে এখানে আসবে যে ক্যাটাগরিটা, ঠিক আছে? এখন আপনি কী ভিডিও বানান ওইটা ওই হিসেবে আপনাকে ক্যাটাগরি চুজ করতে হবে। সো আপনি যদি কোনো ফানি ভিডিও বানান, আপনি সবচেয়ে ভালো হবে মিডিয়া এন্টারটেনমেন্ট দিয়ে রাখবেন। এটাতে আপনি যে কোনো ভিডিও আপলোড করতে পারবেন খুব সহজে। মিডিয়া এন্টারটেনমেন্ট এটা হচ্ছে এটা, ঠিক আছে? একটু নিচে নামলেই দেখতে পারবেন যে মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট। সো আমি এটাতে দিয়ে রাখলাম। এটাতে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে তারপরে নেক্সট, নিচে নেক্সট লেখা উঠছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু আপনার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আপনার যে কোনো একটা ইমেল, আপনার পার্সোনাল ইমেল থাকলে এটা দিয়ে দিবেন। সো আমি এখন একটা ইমেল অ্যাড্রেস দিব। সো গাইস, ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যাড করতে পারবেন, আপনি চাইলে এটাকে স্কিপ করতে পারবেন, মানে ইমেল অ্যাড্রেসটা নাও দিতে পারবেন আপনি, সমস্যা নাই। সো আমি এখন অ্যাড করে দিব। সো তারপর এখানে কিন্তু আপনি এরকম একটা আপনার ডিসক্রিপশন সাজানোর মতো একটা অপশন আসবে। আপনি চাইলে এখানে কিছু লিখতে পারবেন, না চাইলে আপনি এখানে স্কিপও করতে পারবেন, ঠিক আছে? সো আমি এখন স্কিপ করব। স্কিপ করে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমার একটা ব্লুটেক হয়ে গেছে অ্যান্ড বিজনেস সাইট হয়ে গেছে, ঠিক আছে? সো এখান থেকে কিন্তু আপনি এখানে ক্লিক করতে পারেন, আপনি চাইলে এখান থেকে ব্যাগে দিয়ে বের হয়ে যেতে পারেন, ঠিক আছে? সো আমি এখান থেকে ব্যাগে দিয়ে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমার আইডিটা কিন্তু এখন বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে? আমি যদিও tiktok এ ভিডিও আপলোড বেশি করি না, সো এখন কিন্তু আমার এটা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আপনি আপনার tiktok একাউন্ট বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। কনভার্ট করার পর আপনার অটোমেটিক আপনার ভিডিওর ভিউজ বেড়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে, আপনার কাছে মনে হয় যে ভালো লাগার মতো, তাহলে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।